সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহকারে শুরু হয়ে গেল বাইকের নতুন হাট।
দুইটা ফোর বি এক লাখ পনেরো, এক লাখ পনেরো, যেটা নেন।
এই দেখেন হলুদ পাখি,
মাত্র তিন হাজার কিলো চালানো, এটাও ষাট হাজার টাকায় ডিজিটাল প্লেট সহকারে।
এরও ষাট। আচ্ছা, এই যে আরটিআর দেখেন,
আরটিআর মাত্র পঁচাশি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। আমি বলে রাখি সবগুলা বাইকে কুরিয়ার ফ্রি, একমাত্র bike bazz দিচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি।
সারা বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি সহকারে শুরু হয়ে গেল বাইকের নতুন হাট। দেখেন অবস্থা, এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত শুধু bike আর bike. আরে ভাই, এইভাবে ঘুরলে হইব ভাই?
হাসান ভাই দেখেন কি নিয়ে আসলাম আজকে, আবার ঝড়ো অফার। ঝড়ো অফারে ডাবল ডিক্সের গাড়ি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, অবিশ্বাস্য দামে দিয়ে দিব মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। এরকম গাড়ি পাইছেন কোথাও? এই যে
আজকে ভিডিওটা যেখান থেকে দেখছেন আপনারা একটু শেয়ার করে দিবেন, কারণ সবচেয়ে কম দামে কয় টাকার bike আছে আজকে ভাই?
মাত্র ষাট হাজার টাকায় bike আছে, ষাট।
শুধু ষাট। এক নজরে কালেকশন দেখায় দেন না কি আছে ভাই।
কোন দিক থেকে শুরু করবেন ভাইয়া?
দেখেন
এদিক থেকে শুরু করেন। মাত্র ষাট হাজার টাকায়, দশ বছরের নাম্বার, হান্ড্রেড সিসি গাড়ি, মাত্র পঞ্চান্ন ষাট যাবে এক লিটার তেলে।
তেল কেমন যায় এগুলা ভাই, তেল কেমন যায়? এক লিটার তেলে। দেখেন এই যে প্লাটিনা আছে, hundred CC Platina, একটু একটু দেখাই, এরও ষাট।
Platina hundred CC মাত্র ষাট হাজার টাকায়, এটাও ষাট হাজার টাকায় ডিজিটাল প্লেট সহকারে।
আচ্ছা, এই যে আরটিআর দেখেন,
আরটিআর মাত্র পঁচাশি হাজার, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি। আমি বলে রাখি সবগুলা বাইকে কুরিয়ার ফ্রি, একমাত্র bike bazz দিচ্ছে সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি। বিশ হাজার টাকার গাড়িও নেন তাও কুরিয়ার ফ্রি।
মানে কোনো হিডেন চার্জ নাই, জাস্ট নেবেন আর চালাবেন।
না না, কোনো হিডেন চার্জ নেই। জি,
আচ্ছা, এই যে প্লাটিনা, আপডেট মডেলের প্লাটিনা নাই ভাই?
এই যে ভাইয়া সিবিএস ব্রেক সহকারে প্লাটিনা আছে, ডুয়েল এলইডি পার্কিং লাইট সহকারে দেখেন,
আচ্ছা আচ্ছা, হিরো স্প্লেন্ডার I smart কত রাখবেন এটা?
মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
এরও ষাট। বুঝলাম না ভাই, সব দিয়ে আপনাদের ষাট পঁয়ষট্টি এর মধ্যে রাখছেন বাজেট।
এই দেখেন নাম্বার করা মাত্র ষাট হাজার টাকায়, দুই বছরের নাম্বার করা মেট্রো প্লাস, এটা পেয়ে যাচ্ছেন পঁয়ষট্টি হাজার, বাইশের মডেল।
এই যে মেট্রো প্লাস, এই যে দেখেন বাইশের গাড়ি মেট্রো প্লাস পঁয়ষট্টি।
জি, ডাবল ডিক্সের পালসার মাত্র এক লক্ষ দশ হাজার টাকায়।
এই যে ডাবল ডিক্সের পালসার এক লাখ দশে পাচ্ছেন এটা, ডাবল ডিক্সের পালসার এটা এক লাখ দশ।
জি, এক্সট্রিম মাত্র এক লাখ বাউন্ন হাজার, এক লাখ পঞ্চাশ।
হিরো এক্সট্রিম এক লাখ পঞ্চাশ। মডেল কত সেটা বলেন ভাই।
জি, মডেল হচ্ছে পঁচিশের, পঁচিশে চার মাসে কিনা,
পঁচিশের মডেল হিরো এক্সট্রিম পাবেন
মাত্র তিন হাজার কিলো চালানো, তিন হাজার বত্রিশশো কিলো চালানো, এক লাখ পঞ্চাশ হাজারে।
এক লাখ পঞ্চাশ হাজারে। ভাই মিস করেন না, একটু স্ক্রিনশট দিয়ে রাখেন আপনাদের যে গাড়িটা পছন্দ হয়। এই দেখেন হলুদ পাখি
রাইডার মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরোতে দেখেন,
এক লাখ পনেরোতে। সারা এই বাজেটের ভিতরে আমার কুরিয়ার ফ্রি ভাই।
কুরিয়ার ফ্রি সারা বাংলাদেশ।
এক লক্ষ পনেরো হাজারে পাচ্ছেন এই রাইডারটা।
জি, এটা পেয়ে যাচ্ছেন পালসার ডাবল disc, X connect double disc, number করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সহকারে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এটা কি double disc X connect এক লাখ পঁচিশ।
জি, এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। আজকে দেখেন পুরো একদম ইতিহাস হয়ে যাবে, অসংখ্য bike আছে এই মাথা থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত। মোটামুটি মনে হয় যে একটা বাইকের হাট বসে গেছে এখানে।
জি, রাইডার, রাইডার পেয়ে যাচ্ছেন digital plate smart card number করা মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লাখ পনেরো হাজার টাকায়।
এটা হলো এক লাখ পনেরোতে। ভাই একটু স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অন্য ভাই নাম্বার পেয়ে যাবেন।
জি,
আচ্ছা এই পাশে দুইটা ফোর বি আছে ভাই, একটু মাঝখান।
দুইটা ফোর বি এক লাখ পনেরো, এক লাখ পনেরো যেটা নেন, সারা Bangladesh courier charge free.
আচ্ছা Double ডিস্কের ফোর বি, আমি একটু গাড়িগুলো ভালো করে দেখাই।
Double disc number করা, ছাব্বিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
আচ্ছা অনেক স্টুডেন্ট ভাইরা সাশ্রয়ী রেটে কিন্তু ফোর বি খুঁজেন,
জি জি, এক লক্ষ পনেরো হাজার টাকায় ডাবল ডিস্কের,
এক লাখ পনেরো হাজার করে ডাবল ডিস্ক। এটাও ডাবল ডিস্ক, এটাও ডাবল ডিস্ক, যেটা আপনার পছন্দ হয়।
এটাও ডাবল ডিস্ক। জি
ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব আছে।
জি,
জাস্ট স্ক্রিনশট দিবেন, গাড়ি চলে যাবে আপনার বাড়ি,
স্ট্রাইকার, স্ট্রাইকার পেয়ে যাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তরে সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
শুধু পঁচাত্তর হাজারে। আচ্ছা সারা বাংলাদেশে কুরিয়ার ফ্রি পাচ্ছেন মাত্র পঁচাত্তর হাজার। এটা রেড কালারটা।
জি, Red colour.
আচ্ছা এই যে আরটিআর দেখেন,
আরটিআর আছে মাত্র পঁচাশি হাজার, নাম্বার করা, ডিজিটাল প্লেট সহকারে।
এটা পাবেন মাত্র পঁচাশি হাজারে।
ডিজিটাল প্লেট ছাড়া কোনো গাড়ি নাই, যেগুলো নাম্বার করা সবই ডিজিটাল প্লেট, মাত্র পঁচাশি হাজারে আরটিআর, এটার মধ্যে কুরিয়ার ফ্রি।
দেখেন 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 ভাই, এই গাড়ির মধ্যেও কি কুরিয়ার চার্জ ফ্রি? আচ্ছা bike নিতে হলে কিভাবে অর্ডার করতে হবে?
bike নিতে হলে আপনার আইডি কার্ড এবং ফোন নাম্বার দিবেন, আপনার ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় bike পৌঁছে দিব, তারপরে আপনি এই bike হাতে পেয়ে টাকা পেমেন্ট করে দিবেন কুরিয়ারে।
আচ্ছা বুকিং মানি দেওয়া লাগবে কত টাকা?
দশ হাজার টাকা বুকিং মানি দেওয়া লাগবে খালি কুরিয়ার খরচটা।
আচ্ছা আচ্ছা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে দশ হাজার টাকা বুকিং মানি পাওয়ার কিন্তু আপনার নামে গাড়ি চলে যাবে।
জি, হলুদ কালার স্ট্রাইকার মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই যে হলুদ কালার স্ট্রাইকার, এটা হলো মাত্র পঁচাত্তর হাজারে।
দেখেন এই কালার
ভাই যাদের লাগবে একটু ফোন দিয়েন। এই পিছন চাকা দেখেন। আচ্ছা এখানে আছে প্যাশন এক্সপ্রো,
টোয়েন্টি ফাইভ, দশ বছরের নাম্বার করা, মাত্র পঁচাত্তর হাজার টাকায়, সারা বাংলাদেশ কুরিয়ার ফ্রি।
এটা এটা পাবেন পঁচাত্তর হাজার টাকায়।
হিরো স্প্লেন্ডার মাত্র ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার প্লাস।
ভাই ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিনের ভিতরে দেখেন এখনো ধুলা আছে কিন্তু দেখেন ভাই। যাদের লাগবে একটু স্ক্রিনশট দিয়ে ফোন দেন।
তারপরে এখানে দেখেন হাসান ভাই, প্লাটিনা আছে মাত্র পঁয়ষট্টি হাজার, সিবিএস ব্রেক সহকারে, dual LED parking light সহকারে।
এই যে প্লাটিনা আছে, CBS brake.
গাড়ি তো একটা, একজন কাস্টমার নিতে পারবে, যদি নিতে হয় তাহলে এখনই ফোন।